এই জায়গাটার নাম কি? সিঙ্গুর। তো আমরা এখন সিঙ্গুর থেকে উলুবেড়িয়ায় যাচ্ছি, আর আমাদের উলুবেড়িয়ায় ডিউটি পড়েছে, তাই আমরা সবাই বেডিংপত্র গুছিয়ে নিয়ে ছুটে ছুটে যাচ্ছি ট্রেনে করে করে উলুবেড়িয়ায়। এখন এই কামরায় উঠবো ট্রেনে। খানা খাবে না, খানা খাবে না। আমরা হাওড়ায় চলে এসেছি, আর হাওড়ায় এসে জিনিসপত্র নামিয়ে নিচ্ছে সবাই। তো আমার তো একটা ভীষণ বড় ব্যাগ, ট্রলি আছে। এই বাবা, আমার ট্রলির পিছন দিকটার অবস্থা কি? এটা আমার হয়ে গেছে আমাদের।
ওইটা ওইটা গরম করছি।
ও আচ্ছা,
চলো চলো চলো। তাহলে কত হলো? পঞ্চাশ পঞ্চাশ একশো একশো পাঁচ।
কত এসি, একটা এসি ঘরে নিয়ে চলে যেতে হবে, রুমে নিয়ে খুলে
মেশিনটা নেই আর আমি
তা হয়েছে।
Three eight zero five three up Howrah Haldia local তিন নম্বর প্ল্যাটফর্মে আসবে।
হাওড়া থেকে ট্রেন ধরে উলুবেড়িয়ায় এসে নামলাম। স্টেশনে এসে সবাই বসে আছে, আমি দাঁড়িয়ে আছি। তো এখন কোথায় যাওয়া হবে ঠিক জানি না, কোথায় রুম চেষ্টা করা হবে সেটাও জানি না।
ডাউন মেদিনীপুর হাওড়া লোকাল পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে। হাওড়া যাওয়ার লোকাল পাঁচ নম্বর প্ল্যাটফর্মে।
আসছে।
আমরা আম খেয়েছি তো ওই জন্য। তো দেখো বন্ধুরা, পরোটা আর আলুর দম। এটা কি পরোটা রে বিশাল? লাচ্চা। তো আমরা এখন উলুবেড়িয়া স্টেশনে বসে সবাই মিলে পরোটা খেয়ে নিলাম, কারণ সারা দিনটা এই স্টেশনেই কাটিয়ে দিতে হলো এক রুম চেষ্টা করতে করতে। তো ভালো রুম পাওয়া গেল না, তাই আমরা আবার উলুবেড়িয়া থেকে ট্রেন করে মেচেদাতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ট্রেনে উঠে গেছি আর ট্রেনটা ছেড়েও দিয়েছে। আর পাশাপাশি একটা গঙ্গা আছে, গঙ্গা না নদীও বলা যেতে পারে। তো নদীটার নাম হচ্ছে রূপনারায়ণ নদী। তোমরা হয়তো নাম শুনে থাকলেও থাকতে পারো। তো সেই নদীটা আমরা পার হব খুব তাড়াতাড়ি।
ওই যে ব্রিজ পার হবে,
ও কি সুন্দর সূর্যমুখী ফুল!
ক্যামেরায় হাত লেগে যাচ্ছে।
এই দেখো মিনি সূর্য ফুল।
ছোট ছোট সূর্যমুখী ফুলগুলো ছোট ছোট,
হ্যাঁ হ্যাঁ,
ওটা হাত দাঁড়িয়ে যাচ্ছে, হাত দাঁড়িয়ে ভেতরে দেখো, হাত দাঁড়া হ্যাঁ।
গঙ্গা।
ধরে রাখো না, ভয় লাগছে। এ এইদিকে ধরো তো একটা জি। এখন মেচেদা এসে বসে আছি, আর সোনিয়া দি আমাকে কফি দিল, আমি একটু কফি খেয়ে নিই, কারণ এনার্জি আর পাওয়াই যাচ্ছে না।
মানে আমি কি নিচে বসবো? হ্যাঁ,
দাও দাও, এই এই কোলে দাও, ওই জলের বোতলটা পড়ে যাবে, ওটা উল্টে কোলে দাও।
কিচ্ছু পড়বে না, তুমি এমনি বসো।
চলে এসো, ভালো লেগেছে কফিটা।
বেশ ভালো, তাই না?
সারাদিন পর একটু কফি না হলে হয় না, এনার্জি পাওয়া যায় না।
কতদিন পর কথা খাই তো খাসটা পুরো চা।
শেষমেশ আমরা রুম পেয়ে গেছি, আর আমরা সবাই যাচ্ছি হোটেলে রুমের দিকে, তাই তো সোনিয়া দি? হ্যাঁ,
এটা কোন স্টেশন ছিল?
এটা মেচে মেচে পা না মেচে যা, স্টেশনের নাম কি?
মেচেদা।
মেচে দা, মেচদা, মেচদা, একেবারে মেচে দা। হ্যাঁ মেচে দা মানে আমরা মেচদা, শর্টে হচ্ছে মেচদা। তোমরা সবাই মেচদা বলবে, যাদের যাদের আমার মতো সমস্যা আছে তারা মেচদা বলবে।
হ্যাঁ, মানে যাদের ওর মতো একটু ওই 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 কাটা।
দাঁড়াও বলে দিচ্ছি, দেরি করো দেরি করো, আমি বলে দেবো। আমার কাছে বড় মাস্টার আছে। এ ফল নিয়ে নিলে কেমন হয়? তো দেখো বন্ধুরা, রুমে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, আর এখন যাব বাজারে কান্তাশ্রী আনতে, কারণ সারাদিন হেঁটে হেঁটে পায়ের তলায় এত ব্যথা হয়ে যায়, সেই জন্য পায়ের তলায় দিলে পাটা নরম থাকবে আর ফেটে যাবে না, সেই জন্য কান্তাশ্রী আনতে যাচ্ছি এখন। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা এই হেঁটে হেঁটে যাচ্ছি।
তো আমরা এখন জুতোর দোকানে চলে আসলাম, আর আমার একটা জুতো নিতে হবে, যেহেতু একটা জুতোতে খুবই অসুবিধা হয়, তো হিলটা তো পরতেই পারি না, চটি জুতো পরে পরে যাই। তো তাই আমি ভাবলাম একটা জুতো নিয়ে নিই। তা কী জুতো নেবো তাই আমি ভাবছিলাম। তাই সোনিয়াদি আসলো তো সঙ্গে, তাই সোনিয়াদিকে বলছিলাম তাড়াতাড়ি এসো জুতো দেখি। তো জুতো চয়েস করা হচ্ছে। দেখো বন্ধুরা, জুতোর দোকানে এসে জুতো নিয়ে নিলাম, কারণ ফিল্ডে যাওয়ার সময় খুবই অসুবিধা হয়, তাই আর একটা জুতো নিয়ে নিলাম যাতে পাটা ঢাকা থাকে আর পাটা খুব নরম থাকে, তার জন্য। এখন আমরা খেতে যাব ভাতের হোটেলে, কারণ সারাদিন ভাত খাওয়া হয়নি তাই। কোথায় যাচ্ছ? তো দেখো বন্ধুরা, যে জুতোটা কিনে এনেছি তোমাদেরকে দেখাবো। এই যে জুতো, কিন্তু আমার সাইজটা অনেকটাই ছোট, বিভিন্ন কোম্পানি বিভিন্ন সাইজ হয়, আমার পাঁচ কখনো চার, তা এই সাইজটা হচ্ছে চার সাইজ, আমার পায়ে একদম ঠিকঠাক, কিন্তু ছোট ছোট মনে হচ্ছে, মনে হচ্ছে বাচ্চাদের জুতো, কিন্তু আমার সাইজটাই এরকম। তো আমি ফার্স্ট টাইম জুতোটা পরবো, আর সবাই পরতো আমার খুব ভালো লাগতো। প্রথম প্রথম মানে পছন্দই হতো না, তারপরে আমি একদিন পায়ে দিয়ে দেখলাম না বেশ ভালো মজা লাগে, তাই আজকে একটা কিনে আনলাম। তো দেখো বন্ধুরা, রাতের খাবার খেতে চলে আসলাম হোটেলে। যেহেতু যেখানে আমরা রুমে আছি সেই রুমের নিচে তাদের রেস্টুরেন্ট আছে, তো সেখানে খেতে চলে আসলাম। আর সবজি ভাত নিয়ে নিলাম, নিলাম ডাল, আলু ভাজা, বরবটি আলু, বেগুনের তরকারি। তো রাতের খাবার এটা। তো আগামীকাল দুপুর তিনটের সময় তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।